ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়াম। ঠিক আট বছর আগে এ মাঠেই কেঁদেছিলেন lionel messi. চিলির কাছে copa america হারের কষ্টে জাতীয় দল থেকে অবসরের ঘোষণাও দেন। তবে এর পরের গল্পটা সবার জানা। বিশ্বকাপ উঁচিয়ে ধরে পূর্ণ করেছেন অর্জনের খাতা। সেই ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়ামে এবারের কোপা আমেরিকার দুটো ম্যাচ খেলল argentina. গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই চিলিকে হারিয়ে আলবিসেলেস্তে নিয়েছে মধুর প্রতিশোধ। এবার কানাডাকে হারিয়ে তারা পা রাখল আরও একটা ফাইনালে। মেটলাইফ স্টেডিয়াম এখন argentina র জন্য এক পয়মন্ত ভেন্যু। যে ভেন্যু আর্জেন্টাইনদের জন্য কান্নার কারণ হয়েছিল, সেই মেটলাইফ স্টেডিয়ামে এবার ফাইনাল নিশ্চিত হতেই উল্লাসে ফেটে পড়ে আলবিসেলেস্তে সমর্থকরা। স্বাধীনতা দিবসের দিনে জয় আসায় আর্জেন্টাইনদের আনন্দ হয়েছে দ্বিগুণ। এখন তারা বিভোর শিরোপার স্বপ্নে। জাতীয় দলে মেসি ডি মারিয়ারা শেষটা ট্রফি হাতে করবে এমন প্রত্যাশাও সমর্থকদের।
লিও আমাদের কাছে ঈশ্বরের মতো। আমরা সবসময় তাকে ও argentina দলকে সমর্থন করি।
মেসি ডি মারিয়ার খেলা দেখে আমরা বড় হয়েছি। তাদের বিদায় আমাদের জন্য কষ্টের। আশা করছি তারা ট্রফি নিয়েই দেশে ফিরবে।
জানতাম ম্যাচটা আমরাই জিতব, কারণ দিনটা আমাদের স্বাধীনতা দিবস। আমি নিশ্চিত দল শেষ পর্যন্ত শিরোপাও জিতবে।
অবশ্য ভিন্ন চিত্র ছিল কানাডা সমর্থকদের। শক্তিশালী argentina র বিপক্ষে লড়াই করেও শেষ পর্যন্ত তাদের হারতে হয়েছে। অবশ্য এরপরও দল নিয়ে গর্বিত তারা।
We're so proud of uh, our men's team, and uh, this is only really the beginning of a very uh, successful and promising future for the Canadian men's team.
Feeling sad, but I'm feeling mostly proud. Mostly proud that we made it this far.
আগামী রোববার কোপা আমেরিকার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মাঠে নামবে কানাডা। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।